আচ্ছা যাও, 21,500 টাকা দিয়ে দিলাম, এবার দাও দাও। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। রমজান মাসের বুধবারে আমরা চলে আসছি কয়রা হাটে। আজ রমজানের চতুর্থ দিন। আজকে আমাদের হাট থেকে কয়েকটি ছাগল সংগ্রহ করতে হবে। আজকে আমরা হাট থেকে যে ছাগলগুলি সংগ্রহ করব সেই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাই। ওনার সার্বিক সহযোগিতাতে আমরা বেশ কিছু ছাগল নিব, তারপরে গ্রামের অসহায় দুস্থ মানুষজনের মাঝে সেই ছাগলগুলি উপহার তুলে দেব। দর্শক বন্ধুরা, আসুন হাটে প্রবেশ করি, হাটে কি কি ছাগল উঠেছে সেগুলো দেখি এবং তার ভিতর থেকে যাচাই বাছাই করে কিছু ছাগল কেনার চেষ্টা করি। আসুন হাটে চলে যাই। আর কয়রা হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে। আসুন, হাট বসে গেছে, জমজমাট হাট, প্রচুর ছাগল দেখা যাচ্ছে, এর ভিতর থেকে আমরা ছাগল কেনার চেষ্টা করি।
700 দাও।
ভাই ভালো আছেন? তিনটাই কি খাসি? দাঁত হয়েছে এগুলার?
হ্যাঁ, দাঁত
খুব সুন্দর ছাগল তো ভাই, রাম ছাগল সব না, যমুনাপুরি।
যাব না বলে
এটা কত চাওয়া ভাই?
ওটা চাওয়া 20,000,
20,000?
সবটাই 20,000 করে।
সব 20,000 করে না? ওইটাও 20,000।
ওটাও
এটা তো একটু শুকনা,
এরা একটু খাওয়াই খাওয়া কম বেশি
ওই একটু কম বেশি আছে, যে যেটা নেয়। কেমন হলে বিক্রি হবে ভাই?
50,000 হলেই বিক্রি হবে।
তিনটা। আর এটা যদি একটা নেই ভাই?
16,000 টাকা পড়বে।
16,000। আচ্ছা, সুন্দর সুন্দর খাসি নিয়ে আসছে ভাই, তিনটা পালন করার মতো। আমরা দেখলাম কেমন দামে বিক্রি হয়। ঠিক আছে, বিক্রি করেন ভাই, আমরা একটু ছোট ছোট ছাগল খুঁজি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
এটা কি ছাগল? খাসি?
এটা খাসি, দুইটাই খাসি।
দুইটাই খাসি। কত চাচ্ছেন এ জোড়া?
15,500, 15.5।
15.5 চাচ্ছেন। কেমন হলে দেওয়া যায়?
দেন 500 কম দেন,
14.5।
15,000।
আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কি ছাগল এগুলা?
এ তিনটি পাড়ি ছাগল ভাই।
পাঠি।
জি জি ভাই, দুধ ছাড়ছে ভাই, জাতমান বাচ্চা ভাই, সুন্দর বাচ্চা ভাই।
দুধ ছাড়ছে ভাই, পালা যাবে?
জি ভাই, পালারের জিনিস ভাই, পালার লেগে দাম বলতেছে।
সুস্থ আছে তিনটাই?
হ্যাঁ ভাই, তরতাজা ছাগল ভাই, এখন তো দেখ দেখ করে বড় হয়ে ভাই, গরম পড়ে গেল না।
তাই? ও আচ্ছা, আর সমস্যা নাই না?
জি ভাই, না সমস্যা নেই।
ওই শীতের ভিতরেই সমস্যা হয়, ঠান্ডা লাগে।
হ্যাঁ একটু সমস্যা থাকে। হ্যাঁ
কত যাচ্ছেন ভাই তিনটা?
চাচ্ছি ভাই 20,000 টাকা।
20,000?
যে তিনটে ধরে ভাই, তিনটে ধরে নেবেন আপনি ভাই, দাম তো বলতেছে ভাই।
না, একটু বেশি হয়ে গেল তো ভাই।
তাহলে ভাই কত দিবেন বলেন, দাম তো বলতেছে ভাই, বুঝছেন? সুন্দর জিনিস আছে ভাই।
9,000 টাকা দেই,
না ভাই, ওসব দামে কেনা বেচা হবে না ভাই।
হবে না?
না বড় ভাই,
কি বলেন, ছোট ছোট বাচ্চা তো,
ছোট বাচ্চায় তিনটে 13,000 টাকা বলছিল, 12,500 টাকা সকলেই বলে, বুঝছেন?
তাও দিচ্ছেন না।
না বড় ভাই, দিই নাই, তবে এখন বেচার নিয়ে হয়ে গেছে, বেঁচে ফেলাবো।
হাটের সময় কিন্তু আর বেশি নাই, রমজান মাসে এত সময় থাকা যাবে না।
না, চারা কিনছি তো, ধান কাটার জন্য চারা কিনছি, চারা নিয়ে যাবো।
আচ্ছা দেখি,
দেখেন জিনিস খুব খুব সুন্দর জিনিস ভাই, খুবই সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর আছে।
দেখেন সব তার কত সুন্দর, দেখেন একবার তরতাজা ছাগল।
9.5 দেই ভাই।
না ভাই, ওসব দামে দেওয়া যায় না বড় ভাই।
কত দেওয়া যায় কত বলেন শুনি।
আপনি দাম বলেন ভাই।
ওই তো 9.5 বললাম।
18,000 টাকা দেবো, 18,000 টাকা দেবেন ভাই।
কি বলে, কত করে চাচ্ছেন এক একটা তাহলে?
তাহলে 6,000 টাকা পিস আছে, সবাই সেভেন দিবেন না ভাই? না সেভেন দিলে কেমন হয় ভাই? চাওয়ার তো লাগবে, চাওয়া লাগবে না।
11, 11 দেন।
না বড় ভাই, 12,300 টাকা ব্যাপারী টানছে দিনেই আমি।
হ্যাঁ
এখন আপনি সাংবাদিক মানুষ, গরিব মানুষকে দিবেন, সেই হিসেবে যদি কথা বলেন তাহলে কথা কন।
কেউ তো বললাম তো 11,
না ভাই, 11 12 দেবেন না বড় ভাই।
12তেও দিবেন না,
না ভাই, 12,300 বলছিল, দিই নাই।
সর্বনাশ।
এটা ভেঙে তো 5,000 টাকা ভাই। তাহলে এই কথা বল, যেটা নেওয়া সেইটা বলেন, বুঝছেন?
আচ্ছা যান, রোজার দিন অত কথা বলতে আমাদের ইচ্ছা করতেছে না। 12,000 দেই,
12,300 বলছিল ভাই, দিই নাই ভাই, বুঝছেন?
12,300-তে।
300 বলছিল, দিই নাই ভাইয়া, বুঝছেন?
আচ্ছা 12,000 হলে দেন ভাই, আমরা নিয়ে যাই। দেন।
আপনি গরিব মাসিক দিবেন, গরিব মাসিক দিবেন, তার জন্য 300 টাকা আমি ছাড় দিয়ে দিলাম যা।
হ্যাঁ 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 গরিব। আচ্ছা ঠিক আছে, চলেন আমরা লেখা নেই। আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছ থেকে আমরা তিনটা পাঠি ছাগলের বাচ্চা সংগ্রহ করতে পারছি। আগে লেখায় নেই, তারপর আরো কিছু ছাগল সংগ্রহ করতে হবে।
আচ্ছা,
ঠিক আছে আসেন ভাই, লেখা নেই। এগুলো কি যমুনাপুরি?
হ্যাঁ, এটা পাটি, এটা পাটা।
এটা পাঠি, এটা পাঠা। দুধ ছাড়ছে।
হ্যাঁ, দুধ ছাড়ছে।
কয় মাস বয়স? 4 মাস বাচ্চা।
4 মাসের।
কত চাচ্ছ এ জোড়া?
চা 15।
15।
হ্যাঁ
দুইটা বাচ্চা 15।
হ্যাঁ, বেচা কম আছে, আপনার লেগে একটু কম আছে।
কত বেচা? কত কত বেচা কত কও?
কোন আপনি কোন,
দুইটা বাচ্চা 4 4 8,000 টাকা। কিন্তু ছোট বাচ্চা। 8,000 টাকা।
মানে আমার বেলায় আসলে পারে একটু কম, আর পরে
8,000 টাকা না? কত দিবা?
বুঝছেন আপনারা লোক এরকম চালাক। জিনিসটা আমি দেখা দেই, আমি আপনার কাছে এক জোড়া ছাগল দেবো, বুঝছে
8,000 টাকা। 8,000 টাকা হলে দাও, দেওয়া যাবে না?
না?
কত কত হলে দেওয়া যাবে?
আমি একবার কত 11,000 টাকা নেব।
11,000। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখে আসছি তাহলে।
ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এত ছোট ছোট কি জন্য আজকে ছাগল তোমার কাছে?
ছোট ছাগল পাললে পালা লাগবে।
পালতে হবে?
হ্যাঁ,
কত বছর পালা লাগবে এগুলা?
এই আর 2-3 মাস পারলে পরিমাণ মতো পারলে পারো বেচা যাবে।
দাঁত হয়েছে?
দাঁতে নাই, দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কত করে চাওয়া এগুলা?
এগুলো তিনটে চাম তো 28,000 টাকা।
28,000 টাকা।
খাসি বাচ্চা তো তিনটে, খেয়ার টেয়ার যা দিবেন সব খাবে।
28,000 টাকা বেশি হয়ে গেল না?
দাম বলতেছে তো, আপনি যদি নেন আপনি দাম বলেন না।
18 দেই,
18-20-এ ব্যস্ত না,
6,000 করে দাম দিছি এক একটার।
না না
বড় ছাগল 6,000 করে দিলাম।
না, 18 আর 21-এ ব্যস্ত না। আমার দাম বলছে 20,500, 21,000 টাকা দাম হয়েছে, রাস্তায় হয়েছে, হাটও হইতেছে, হাটে ওই দাম হয়েছে।
হাটেই হয়েছে, ওরা চলে গেছে সব এখন আর।
চলে জানে গিয়ে ওই ব্যাপারীরা দাম বলছে রয়েছে।
ও ব্যাপারীরা বলছে দিবা না এই দামে?
হ্যাঁ, ওসব দামে যাবেন না আঙ্কেল, দেখে নি।
কত দিবা? শেষ কত দাম শুনি?
1,000 টাকা কম দেন,
কত?
আপনি 26,000 টাকা দেন, 2,000 টাকা কম দেন।
রোজার দিনে এত কথা বলতে ভাল লাগে? রোজা থাকে এত কথা বলা যাবে না। দাও
না, ও দামে ব্যস্ত না আঙ্কেল। দাম বলছে, দাম বেশি বেশি বলছে তো আপনি বলতেছে
18.5 দেই, দাও।
18.5 21-এ ব্যস্ত না আঙ্কেল, 18.5 21-এ নাই আঙ্কেল।
হ্যাঁ, 21-এও নাই,
21,000 টাকা দাম আছে, 21,000 20,500 দাম বলতেইছে,
তাও দিচ্ছ না।
দেই নেই কে।
আচ্ছা যাও 21,000, 21,000 দাও।
না, 21,000 টাকা দাম বলছে, এখানে দাম বলছে আঙ্কেল। কেমন কেমন দাম
21,000 দাম বলছে, ওর নাই তো।
21,000 টাকা মানে 10 জন দাম বলছে আঙ্কেল, বুঝছেন?
দিয়ে দিতে বলতেছে, দাও 21,000 টাকা হলে দাও, আমরা নিয়ে যাই তাড়াতাড়ি। আর রোজার মাস।
তারপর 24,000 টাকা দেন।
24 না, 24 পারবো না।
হ্যাঁ, মানে 21,000 যদি আবার দাম বলে গেল, হ্যাঁ আবার গাল পারে, তাহলে কে বলবে?
আচ্ছা যাও 21,500 টাকা দিয়ে দিলাম, এবার দাও দাও। আচ্ছা, এত আর কথা বলতে ভালো লাগতেছে না, রোজার দিন। আমরা আরো 3টা ছাগল ওর কাছ থেকে সংগ্রহ করলাম।
রাস্তায় 22,000 টাকা দাম বলছিল, বেশি নেই গিয়া 22,000 টাকা বলছিল।
আচ্ছা, ওটা তোমার রিজেকে নাই, আমার রিজেকে আছে যেটা, আমি সেই দাম দিয়ে নিলাম।
খেয়ার টেয়ার যা দিবেন সব খায়, খেয়ার সোলার পুষি মুষি যা দিবেন সব খায়।
সব খাবে না? আচ্ছা, আমরা এই 3টা ছাগল আরো ছাগল সংগ্রহ করছি, ছোট ছোট 3টা ছাগল। এই 6টা ছাগল আজকে আমরা 3জন অসহায় মহিলাকে উপহার দিব, যেন তারা লালন পালন করে স্বাবলম্বী হতে পারে। তো আমরা 21,500 টাকায় এই 3টা ছাগল সংগ্রহ করলাম। ইতিমধ্যে কিন্তু আজান দিয়ে দিছে, আসল লেখাই নেই। তাই না? আলহামদুলিল্লাহ, আমরা ওর ছাগলের দাম দিয়ে দিছি, এখন আমরা এখানে বিল দিব। তাহলে বিল আসতেছে, দাঁড়াও।
কত দাম লাগবো?
আমরা খাজনাও দিয়ে দিছি। আর বন্ধুরা, আজকে আমরা আসছিলাম কয়রা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি বুধবারে প্রচুর ছাগল পাওয়া যায়। এখন বেজে গেছে একটা, আমরা 6টা ছাগল সংগ্রহ করলাম হাট থেকে উপহার দেওয়ার জন্য। রমজান মাসে আমরা তিনজন মহিলাকে এই ছাগলগুলি উপহার দেবো, যেন তারা এই ছাগল লালন পালন করে স্বাবলম্বী হতে পারে। আসসালামু আলাইকুম ভাই, সুন্দর সুন্দর ছাগল তো ভাই আজকে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, দেশাল।
খাসি,
হ্যাঁ খাসি।
দাঁত হয় নাই মনে হচ্ছে না? এটা এটা দুই দাঁত, আর এটা এটা ফাঁক হচ্ছে মাত্র।
এটা দুই দাঁত। জি, দাঁত ফাঁক হয়েছে,
দুইটাই খাসি।
দুটোই খাসি।
কত চাওয়া এটা? কত চাওয়া?
ওটা চাওয়া হলো 16.5।
16.5।
জি,
আর এটা
এটা চাওয়া হলো 15.5।
15.5। 16.5 আর 15.5।
কত দিবেন বড় ভাই?
না, একটু বেশি হয়ে গেল। ঠিক আছে কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
খাসি দুইটাই।
খাসি দুটি খাসি। হ্যাঁ,
কয় দাঁত এটা বয়স?
এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
এটা 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ,
কয় কেজি হচ্ছে মাংস?
তাও তো মনে হয় যে না 16 কেজি আছে, আর এর কাছে 15 কেজি।
13 কেজি। কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
এইটা চাচ্ছি হলো 19,000।
19,000।
হ্যাঁ
দাম দর দিছে কেউ?
হ্যাঁ, কয়েকজন দাম দিছে,
সর্বোচ্চ কত দিছে এটা?
সর্বোচ্চ 14,500 দাম করছে।
14.5 বলছে, দেন নাই?
না না,
দিয়ে দেওয়া লাগতো তো। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 17 হলে ব্যস্ত।
17। ছাগলের দাম বাইরে গেল নাকি আবার হঠাৎ করে?
আপনি এখন কত দিবেন?
আমি
কোন দাম কোন?
তো 12,000 হলে ভালো হয় আমার জন্য।
হ্যাঁ, আপনি 10,000 দিলে আরো ভালো হবে।
না, 10,000 না, আমি 12,000 দাম দিছি। দিবেন না 12,000-এ? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
700 দাও একবারে।
ভাই আবার আসলাম, আপনার বাচ্চা দুইটা তো সুন্দর দেখে।
দাম হলো 16,000 ভাই।
হ্যাঁ, 16, 8,000 দেই ভাই,
16 16, হ্যাঁ 16। না আর তো আর আশা করতে নাই ভাই।
ছোট বাচ্চা তো ভাই।
তোর বাচ্চা দাম আছে তো, দেখা লাগে জিনিস সাইজের কথা হরে না বাচ্চা।
হ্যাঁ বুঝছি, একটু সুন্দর আছে। এই সুন্দর হলে এত দাম হয় নাকি?
তোর কোন কত দাম কোন
দেখি দেন। দুধ ছাড়ছে ভাই, ঘাস খাচ্ছে,
দুধ দুধ ঘাস খেতে জানে, ঘাস খেতে দুধ ছাড়ছে।
ঘাস খায়।
হ্যাঁ, যে খাওয়া খায়
8.5 দেই ভাই।
না, 8.5 দেওয়া যাবে না, 500 কম না, 15.5 দেন।
কত হলে ছাড়া যায়? 15.5।
হ্যাঁ 15.5 দেন।
দামি ছাগল, দাম আছে কিন্তু ভালো ছাগল, কিন্তু হরিয়ানা
না বুঝছি, সুন্দর ছাগল, আমার বাড়িতেও ছোট ভাই ছাগল পালে, আমিও বুঝি।
তা ঠিক আছে। হ্যাঁ
তো রোজার দিন বেশি কথা তো বলতে আর ভালো লাগতেছে না ভাই। 9,000 দেই ভাই।
ভাই, নয় দেবো না ভাই, নয় দশে নাই ভাই, না।
কত হলে 10-এও নাই। কত লাস্ট দাম কত ভাই লাস্ট?
আপনি কত 14,000 টাকা নেবেন? 16 বিদ্যা আছে, 14,000 টাকা দাম।
না 14 পারবো না,
তাহলে কত দেবো কোন? 11 দাম কত বেশি নেই, 11 কত হয়েছে বুঝলেন না?
10.5 দেই।
না 10.5 দেওয়া যায় না ভাই, না 10.5 দেয় না।
10.5 দেওয়া যাবে, দেন।
10.5 না, 11,000 টাকা দেবেন। যান যান, এরা গরিব মানুষের দেবেন। যান যান ভাই, যা, তুই অসল মানুষ, তোকে 11,000 টাকা দোয়া করে দে।
11 দেবো, মারি খাবো না, আমি 11 কত হয়েছে।
ও ভাই তো পঙ্গু না, প্রতিবন্ধী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 500 টাকা দিয়ে দেন ভাই।
আর 500 টাকা হলে হবে।
হ্যাঁ 500 টাকা, 11,500।
11,000 না, 11,500 পারবো না, 11,000 হলে দেন, তাহলে নিয়ে যাই।
আমার কিছু দেবেন না ভাই, গরিব মানুষ। 500 টাকা দিয়ে দেন, 500 টাকা দিয়ে দেন ভাই।
না পারলাম না আজকে আমরা।
ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা আরো এক জোড়া নিয়ে নিলাম আরেকজনকে দেওয়ার জন্য, এটা 11,000 টাকায় নিয়ে নিলাম। আসেন, লেখা নেই ভাই।
হ্যাঁ ঠিক আছে, 11,000।
ঠিক আছে,
আসেন, ঠিক আছে। হ্যাঁ।
ইফতার করার জন্য ভাই 100 টাকা দাবি করছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সবগুলো ছাগল কিনে ফেলছি। আর আজকে আমরা চারজন মানুষের হাতে এই ছাগলগুলো তুলে দিব। তো বন্ধুরা চলুন ছাগল নিয়ে হাট থেকে বের হয়ে যাই। চার জোড়া ছাগল নিয়ে আমরা চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। লিয়াকত ভাইয়ের এখানেই এখন যেহেতু রমজান মাস, কাজে কোনো অতিথি নাই, কেউ নাই, আমরা লিয়াকত ভাইয়ের এখানে যাদেরকে আমরা এই ছাগলগুলি উপহার দিব তাদেরকে আসতে বলেছি। ওনারা অল্প কিছু সময় পরেই চলে আসবেন, ওনাদের হাতে আমরা এক জোড়া করে ছাগল দিয়ে দিব। আর আজকে আমরা যে ছাগলগুলি সংগ্রহ করেছি দেখতে পাচ্ছেন জোড়া জোড়া করে এগুলো চারজন অসহায় মানুষের হাতে দিয়ে দিব, যেন তারা লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন। আর এই ছাগলগুলির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী রফিক ভাই। আমরা যাদেরকে ছাগলগুলি উপহার দিব ওনারা সকলেই চলে আসছে। এখন আমরা এক জোড়া করে ওনাদেরকে ছাগল উপহার তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কোথা থেকে আসছেন? গয়টা থেকে। ছাগল পালছেন আগে? পালতে পারবেন? আচ্ছা আজিম, ছাগল নিয়ে আসো তো এক জোড়া। আচ্ছা, এক ভাই লন্ডন থেকে, রফিক ভাই, রফিক মোস্তফা ভাই আপনাদের জন্য কিছু ছাগল উপহার দিছে। তো আমরা আপনাদেরকে সে ছাগলগুলো দিচ্ছি, তো আপনারা লালন পালন করবেন আর আশা করবে ছাগল পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। ভাইয়ের জন্য, ভাবির জন্য, বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভাবি একটু অসুস্থ আছে, হ্যাঁ ঠিক আছে, নেন। আসসালাম। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এক জোড়া ছাগল রফিক ভাইয়ের উপহারের ওনাকে দিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কোথায়? এখানে। পরিবারে কে কে আছে?
আচ্ছা, আর কেউ নাই, আপনি কাজকর্ম করে চালান তাদেরকে। আচ্ছা, তো আমার এক ভাই লন্ডনে থাকে, রফিক মোস্তফা ভাই, রমজান মাসে কিছু সহযোগিতা দিয়েছে আপনাদের মতো মানুষজনকে সহযোগিতা করার জন্য। তো আমরা আপনাদের জন্য ছাগল কিনে নিয়ে আসছি। ছাগল পালার অভ্যাস আছে? পালতে পারবেন? আচ্ছা, তো আপনার জন্য এই যে একজোড়া ছাগল, একটা খাসি আছে, একটা পাঠি আছে, হ্যাঁ, লালন পালন করবেন। আর রফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ওয়াইফ একটু অসুস্থ, ভাবির জন্য দোয়া করবেন, ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলাম থেকে আসছি।
আচ্ছা, ছাগল পালার অভ্যাস কি আছে? পালতে পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমার এক ভাই উনি আপনাদের জন্য কিছু উপহার দিয়েছিলেন, তো আমরা চিন্তা করলাম যে ছাগল লালন পালন করে যেন কেউ স্বাবলম্বী হতে পারে, এই চিন্তা ভাবনা করে আমরা একজোড়া ছাগল আপনাদেরকে উপহার দিচ্ছি। এর ভিতরে একটা খাসি আছে, একটা পাঠি আছে। তো আশা করব আপনারা এটা লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন। আর রফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়েদের জন্য। ভাবি একটু অসুস্থ, ভাবির জন্য দোয়া চেয়েছে, আপনারা দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া থাকলো আমাদেরও, আপনারা স্বাবলম্বী হন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, ছাগল পালার অভ্যাস কি আছে? পালতে পারবেন? এখানে একটা খাসি আছে, একটা পাঠি আছে। তো আমরা আশা করব ছাগল লালন পালনের মাধ্যমে আপনারা স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন। তো আমার ভাই লন্ডনে থাকে, ইংল্যান্ডে থাকেন, রফিক মোস্তফা ভাই, ভাইয়ের ছেলে মেয়ের জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাবি অসুস্থ, ভাবির জন্য দোয়া করবেন। আর ওনার এই যে উপহারের এক জোড়া ছাগল আপনাকে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে। ইংল্যান্ড প্রবাসী রফিক মোস্তফা ভাইয়ের উপহারের চার জোড়া ছাগল আমরা চারজন মানুষের হাতে তুলে দিলাম। আশা করব এই ছাগল লালন পালনের মাধ্যমে ওনারা স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার বৃদ্ধি করতেও সক্ষম হবেন। তো বন্ধুরা, রমজান মাসের আজ বুধবারে সবাইকে আমরা এই ছাগলগুলি উপহার দিলাম। আমাদের আশা থাকবে ছাগল লালন পালনের মাধ্যমে এরা সকলেই স্বাবলম্বী হবেন। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন রমজান মাসের পুরোটা সময় আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ছাগল পছন্দ হয়েছে আপনাদের? আচ্ছা, আলহামদুলিল্লাহ।